সো ফ্রেন্ডস, এখন আমরা কিন্তু রাত্রিবেলা চলে এসেছি আর আমার হাতে রয়েছে গ্রিন লেজার পয়েন্টারটা। তো দেখুন, এই দেখুন গাইস, দেখতে পাচ্ছেন এইদিকে দেখুন আমাদের লেজার পয়েন্টারটা কত সুন্দর ওয়ার্ক করছে। এখন আমরা টেস্টিং করছি দেখুন। তো এটা প্রায় আমাদের তিনশো মিটার কভার করছে আমাদের এই লেজারটা, প্রায় তিনশো মিটার। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা আজকের আমার কাছে রয়েছে laser light, আর আপনারা যে লেজার লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু green laser pointer. তো এই লেজার লাইটের সাহায্যে আমরা কিন্তু কোনো কিছুকে পয়েন্ট করা যায় এবং এই লেজার লাইটটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। তো এই লাইটটা আমি কিনেছিলাম, অনেকদিন হয়ে গেছে, কিন্তু এটা unboxing করা হয়নি, আর এটা রিভিউ আপনাদের দেবো আজকের ভিডিওতে। তো চলুন প্রথমে, এর আগে কিন্তু এটা অনেক পড়েছিল, এটাকে আমরা প্রথম ধুলো মুছে নেব।
ये भगवान क्या जुल्म है।
তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিও আমরা শুরু করি। আপনাদের সাথে রয়েছে আমি শিবশঙ্কর, আর আপনারা দেখছেন ইউনিক এক্সপেরিমেন্ট। তো চলুন let's start. So friends, আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন green laser যে পয়েন্টার আমরা এটা কিনেছি, এটার প্রাইস পড়েছে আমাদের দুশো টাকা। আমরা অফলাইন কিনেছি। তো এটাকে প্রথম আমরা খুলে নেব। দেখতে পাচ্ছেন এর ওপরে কিন্তু এইভাবে কিন্তু একটা কাভার ছিল, এটাকে খুলে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চশমার বাক্স লাগছে। তো চলুন এটাকে আমরা খুলে ফেলি। তো এই দিক থেকে এটা খোলা যায়। তো দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু আমরা আগে থেকে অ্যাসেম্বল করে দিয়েছি। তো দেখাচ্ছি আপনাদের এখানে কি কি ছিল। এখানে আমাদের একটা laser light ছিল আর দুই ধারে দুটো ব্যাটারি ছিল। তো চলুন সেটাও আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পেনের মতন। তো চলুন এই মিডিল পয়েন্টটা দিয়ে এটাকে খোলা যায়। তো আমাদের কিন্তু দুটো এখানে ব্যাটারি পেলাম, এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি বলে এগুলোকে। তো এই ছোট ছোট ব্যাটারি পেয়েছি দুটো। তো এই ব্যাটারিগুলোকে আমরা এর ভেতরে আবার ঢোকাবো, অ্যাসেম্বল করবো আর কি। তো আমাদের প্রথম আমরা এই দুটো ব্যাটারি পেয়েছি, এরকম একটা পেনের সাইজে laser light পেয়েছি, আর এই মুখটা পেয়েছি। তো এই কয়েকটা জিনিস আমরা প্রথম পেয়েছি বেসিক্যালি এই বক্স থেকে, আর এটার দামই দুশো টাকা। তো চলুন এটা কীভাবে ওয়ার্ক করে সেটা দেখাচ্ছি।
A few moments later.
তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলুন আমাদের ব্যাকগ্রাউন্ডে আমরা দেখাচ্ছি। এই যে সুইচটা রয়েছে, এই সুইচটা যদি আমরা ক্লিক করি, তো ফ্রেন্ডস দেখুন আমাদের এটা কত সুন্দর লাগছে, দেখুন গাইস। তো এইভাবে কিন্তু এটা কিন্তু অনেকটাই যে ডিজে লাইট হয়। তো চলুন আপনাদের ক্যামেরার দিকেও দেখাচ্ছি, দেখুন গাইস। তো দেখতে পাচ্ছেন। তো আগে আমরা স্টুডিও লাইটকে নেভাবো, তার আগে আমি কিছু বলে দিই আপনাদের। তো এই যে সামনে যে মুখটা রয়েছে, এই মুখটা কিন্তু সার্কেল মতন রয়েছে, যেখানে সার্কেলটা কিন্তু আমাদের ঘোরালে কিন্তু এইভাবে কিন্তু তার এফেক্ট কিন্তু চেঞ্জ হয়। তো এটা কিন্তু খোলাও যায়, মানে এই যে সার্কেলটার উপরে কিন্তু একটা মাউন্ট রয়েছে, তো এটাকে খুলে দিয়েছি, এই যে এটা খুলে দিয়েছি। এখন এটাতে সাহায্যে কিন্তু সিঙ্গেল লেজার বার হয়, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল। এই দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এটাকে পয়েন্ট করা যায়, মানে পয়েন্টার হিসেবে কোনো কিছু ব্ল্যাকবোর্ডে কোনো কিছু বোঝাতে গেলে তো এই রকমের পয়েন্টার কিন্তু ইউজ করে অনেক ক্লাসে। তো এই যে এই পয়েন্টারটা, এটা কিন্তু আমরা রাত্রিবেলা টেস্ট করেও আপনাদের দেখাবো যে এর পাওয়ারটা কত দূর পর্যন্ত যায়। তো দেখতে পাচ্ছেন এর মুখের সাহায্যে কিন্তু এটাকে ডিজে লাইট হিসেবে ইউজ করা যায়। তো চলুন আগে স্টুডিও লাইটটা অফ করবো।
আসো খেলবো, খেলা হবে।
সো ফ্রেন্ডস, এখন আমরা কিন্তু রাত্রিবেলা চলে এসেছি আর আমার হাতে রয়েছে green laser pointer টা। তো দেখুন, এই দেখুন গাইস, দেখতে পাচ্ছেন এইদিকে দেখুন আমাদের laser pointer টা কত সুন্দর ওয়ার্ক করছে। আর এটা আমার মুখে ফেলে দেখাচ্ছি, দেখুন এর ব্রাইটনেস তো খুবই ভালো, কারণ এটা laser। আর দেখতে পাচ্ছেন আমরা দূরের দিকে ফেলাচ্ছি এবং আপনাদের কাছের দিকে ফেলে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো ফ্রেন্ডস, এখন আমাদের এই মুখটা কিন্তু আমরা খুলে নিয়েছি, আর এটা কিন্তু ডাইরেক্ট এখন আমাদের মেন যে green laser pointer সেটা কিন্তু এখন আমাদের এটা দেখাবে। তো চলুন এটা কিভাবে ওয়ার্ক করে দেখাচ্ছি। তো দেখুন আমার জামাতে এটা কত সুন্দরভাবে এটা ওয়ার্ক করছে, আর আমাদের ক্যামেরার দিকে আমরা মারছি, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খারাপ হয়ে যাবে। তো চলুন দূরের দিকে ফেলে আপনাদের দেখাচ্ছি, দেখুন ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, তো এখন আমরা টেস্টিং করছি, দেখুন। তো এটা প্রায় আমাদের তিনশো মিটার কভার করছে আমাদের এই লেজারটা, প্রায় তিনশো মিটার। দেখুন এর মানে যে এটা লেন্থ যেটা রয়েছে সেটা কিন্তু স্পষ্ট, আর এর তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু দেখা যাচ্ছে দেখুন। তো এটা কতটা দূরে, আর ওইদিকে আমাদের দূরে একটা দোকান আছে, তো দোকানের উপরেও ফেলছি, দেখুন
मार साले का खोपड़ी तोड़।
চলে গেছে। এদিকে পাশের একটা বাড়ির উপরে আমরা ফেলছি, ওইদিকে একটা পাশে একটা বাড়ি রয়েছে, তো চলুন ওখানেও আমরা ফেলা যাক।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দেখতে পাচ্ছেন ওয়ার্ক করছে, আর আমাদের বাড়িতে আমরা ফেলাই, তো দেখতে পাচ্ছেন দেখুন এদিকে গাছ রয়েছে, আর এইদিকে দেখুন খুব সুন্দরভাবে ওয়ার্ক করছে laser pointer টা। সো গাইস, আজকের আমাদের এই powerful laser লাইটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানান, আর আপনারা জানান এই যে আমাদের laser লাইটটা এটাকে আমরা গিভ অ্যাওয়ে করবো নাকি। তো আপনারা যদি কমেন্ট করেন, অনেকেই যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু এটা আমরা গিভ অ্যাওয়ে করবো। যদি আমি অনেকগুলো কমেন্ট পাই, প্রায় তিরিশটার মতন কমেন্ট পাই, তাহলে আমরা এটাকে আমরা কিন্তু গিভ অ্যাওয়ে করে দেবো। তো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন আর আপনাদের বন্ধুদের মধ্যে এটা কিন্তু শেয়ার করে দিন, তাহলে আপনারাই এটা কিন্তু জিতে নিতে পারবেন। অবশ্যই কিন্তু তিরিশটা কমেন্ট হলে তবেই কিন্তু এটা গিভওয়ে করার সিদ্ধান্ত নেব আমি। তো অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটা কমেন্ট করুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।